বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে তসর সিল্কের উপরে হাতের কাজ করা ড্রেস। আমাদের সবসময় নতুন নতুন ড্রেস আসে, ঈদের জন্য আমাদের নতুন নতুন ড্রেস চলে এসছে অনেক আগেই, দেখাচ্ছি আমরা। রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে অনেক দারুণ কালার এবং ডিজাইনের ড্রেস আছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হালকা পানি পানি মিন্ট কালারের মধ্যে আছে, এই ডিজাইনের আছে, সেম ডিজাইনের আছে পাঁচটা, আর এই আর একটা ডিজাইনের আছে, এটা হালকা পানি মিন্ট কালারের মধ্যে আছে, আর এটা হালকা পানি, এটা হচ্ছে হালকা আকাশি কালারের, নীল কালারের মধ্যে আছে, পানি আকাশি কালার হবে এমন। অনেক হালকা হালকা কালার চাচ্ছিলেন, আবার চলে এসছে। আর এটা হচ্ছে এটা অফ হোয়াইট ঠিক না, এটা একটা হালকা একটা অফ হোয়াইটের মধ্যে একটা নীল একটা ইয়ে আছে, কালার মতো কালার আছে। আর এটা হচ্ছে এইটা এবং এইটা দুটাই সোনালি টাইপের। এইটা একটু সোনালিটা দেখা যেমন দেখছেন এটা তেমনই কালার, আর এটা যেমন কালার, দুইটাই সোনালি, দুইটা দুই রকম দেখেন। এটা এই যে এটা একটু হালকা, এটা একটু গাঢ়, এটা এমন আছে। আর আর এটা হচ্ছে হালকা পানি পেস্ট কালার, আর এইটা হচ্ছে হালকা, এই যে হালকা একটা পানি অ্যাশ কালার বলবো, খুবই খুবই হালকা অ্যাশ কালার। এটা এটা এমন হবে। তাহলে দেখাতে শুরু করি। এইগুলা হচ্ছে তসর সিল্কের মধ্যে আছে, দেখেন কত দারুণ হবে ড্রেসগুলা। এটা ফ্রন্ট সাইড, এটা নিচের প্যানেলটা, এটা দেখেন, এটা হচ্ছে একটা অ্যাশ কালার গাঢ়, এই অ্যাশ কালার দিয়ে আর এই হালকা পেস্ট কালার দিয়ে একটা শেড করা আছে। এটা কাপড় জয়েন্ট করা না, কিন্তু এটা সাথেই করা, সাথেই আছে। এটা নিচের প্যানেলটা দারুণভাবে কাজ করা আছে। এবং এইটা হচ্ছে যে নেক সাইডটা দেখেন, এটা নেক সাইডটা কত সুন্দর হবে। নেক সাইডটা যে এমন আছে, এবং কাজের ফিনিশিংটা অনেক সুন্দর হবে।
আর এখানে এই দেখেন, এখানে এই যে ড্রেসটা এইটা, আর এইখানে এই যে এত কাপড় দেওয়া আছে, অনেক বেশি কাপড় আছে, এগুলা আপনাদের লাগবে না, এত কাপড় দেওয়া আছে। আর এইটা হবে যে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এইভাবে আছে, এই যে এইভাবে দেখলে বুঝতে পারবেন। এই যে এটা হবে হাতার কাজ, এটা এত সুন্দর হাতার কাজ হবে। আর এটা হবে ব্যাক সাইডের কাজটা। ড্রেসটা অনেক দারুণ হবে। এটা কিন্তু হালকা পেস্ট কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে যে ওড়নাটা, দারুণ কালারটা, হালকা পেস্ট কালার, খুবই সুন্দর। এবং পুরা ওড়না দেখেন এত সুন্দর করে কাজ করা আছে এবং সম্পূর্ণ ওড়নাটাতে এইভাবে কাজ করা আছে, পুরা ওড়নাতে এইভাবে কাজ করা আছে। এবং ওড়নাগুলো বড় হবে। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, আপনারা এগুলা নিয়ে নেবেন। দেখেন সম্পূর্ণ ওড়নাতে এইভাবে কাজ করা আছে, দারুণ হবে ওড়নাগুলো। এই যে এমন হবে দেখেন, এই যে এত সুন্দর হবে, এইভাবে আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হালকা পেস্ট কালারের মধ্যে অনেক দারুণ হবে ড্রেসটা। তাহলে এটার দাম থাকবে মাত্র মাত্র 2500 টাকা। অন্যান্য জায়গায় দেখবেন এগুলোর দাম অনেক বেশি আছে, আমরা রিজনেবল দেওয়ার চেষ্টা করছি। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা কালার, অনেক দারুণ হবে, একই ডিজাইনের মধ্যে আছে এটাও। এটা ডিজাইনটা এক হবে, শুধু ড্রেসের কালারটা হবে আলাদা। এটা এমন হবে, এইভাবে আছে। নেক্সট সাইডটা এমন হবে, ব্যাক সাইডে একটা ডিজাইন করা আছে। আর এইভাবে এই যে ইয়েটা হাতাটা হবে এমন, এইভাবে কাজ করা আছে। অনেক দারুণ হবে ড্রেসগুলা। এটা হালকা যা দারুণ কালারগুলা। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা এই যে এত সুন্দর হবে, এটা চার ভাঁজ করা আছে দেখেন। এই যে পাড়টা সবগুলো দেওয়া আছে, তার মানে এগুলো অনেক বড় বড় ওড়না হবে। যারা নামাজি আছেন, হেজাবি আপুরা আছেন, বড় ওড়না চান, আপনারা এগুলা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা এই যে সোনালি কালারের মধ্যে হবে, অনেক দারুণ দারুণ স্ট্যান্ডার্ড কালার এগুলা, দেখেন কত সুন্দর। এটা এমন হবে, এত সুন্দর সুন্দর কালার চলে এসছে। এই যে এভাবে আছে, এমন হবে ড্রেসগুলা, অনেক নাইস হবে। পুরো ড্রেসটা দেখেন, কাজগুলোর ফিনিশিংটা, সিল্কের উপরে কাজ করাটা অনেক কষ্টকর, তারপরে অনেক দারুণভাবে ফিনিশিংভাবে কাজ করা আছে। এটা নেক সাইড, এটা ব্যাক সাইড, আর এটা হবে হাতার কাজটা। এইটা এই যে হাতার কাজটা দেখেন কত দারুণ হবে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এভাবে হবে কাজটা। তাহলে আপনাদেরকে দেখাবো এবারে ওড়নাটা। ওড়নাটা এই যে এত দারুণ হবে, অনেক সুন্দর হবে ওড়নাগুলা, দেখতেই যেন ভালো লাগছে। অনেক দারুণ কালার, হালকা সোনালি কালারটা দেখেন কত দারুণ লাগছে। আর ওড়নাটা এই যে বড় হবে, এই যে চারটা পাড়ই আছে, পুরা একটা শাড়ির যে পাড় থাকে পুরাটা সব সম্পূর্ণ দেওয়া আছে। এটা ওড়নাগুলো অনেক বড় হবে, দারুণ হবে, দেখেন দেখতেই যেন ভালো লাগছে। এই যে এমন হবে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, দেখেন কত দারুণ হবে কালারগুলা, দেখলেই যেন মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর হবে ড্রেসগুলা। এটা এই যে এমন হবে, সেম ডিজাইনের মধ্যে আছে, এইভাবে আছে দেখেন ড্রেসগুলা এত সুন্দর হবে। ব্যাক সাইডেও সেই ওই একভাবে কাজ করা আছে, আর হাতাটা হবে এই এমন, এইভাবে কাজ করা আছে হাতাটাতে।
আর এটা হবে ব্যাক সাইডের কাজটা, অনেক দারুণ হবে ড্রেসটা। আর এটা হবে ওড়না, এইভাবে আছে, দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগে ওড়নাগুলো। এই যে এমন হবে, এইভাবে আছে, ওড়নাগুলো অনেক বড় হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আর একটা ড্রেস, দারুণ হবে ড্রেসগুলা। এই যে এমন হবে এটা, এই যে এইভাবে আছে, দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলা, দেখতেই যেন ভালো লাগে। এটা হাতার কাজ, এখানে এইখানটা হাতার কাজ, আর এই সাইডটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা ড্রেসের ফ্রন্ট সাইড। আর এটা নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর হবে, অনেক দারুণ হবে। আর এটা হবে নেক সাইডটা, ব্যাক সাইডে এই যে একটা ডিজাইন করা আছে, আর এইটা হবে নেক সাইড। এত সুন্দর হবে ড্রেসটা, ড্রেসগুলো হাতে পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে। এইটা হবে ড্রেসের এই ওড়নাটা, দেখেন কত দারুণ হবে, এত সুন্দর হবে। এই যে চারটা পাহাড়ি আছে, পুরো ওড়নাগুলো অনেক সুন্দর হবে। চারটা ভাঁজ করা আছে এটা। আচ্ছা দেখাই কত সুন্দর, আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই যে এইভাবে আছে ওড়নাগুলা, অনেক দারুণ হবে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, দেখেন কত সুন্দর হবে, অনেক দারুণ হবে। কালারগুলো দেখে যেন মনটাই ভরে যাচ্ছে। এটা হচ্ছে হাতার কাজটা, এটা হাতা, এবং এই সাইড থেকে এই যে অনেক কাপড়, অনেকটা কাপড় দুই সাইড থেকে এই যে এগুলো আপনাদের লাগবে না, ছোট বাবু থাকলে তাদেরকে তৈরি করে দিতে পারবেন। আর একটা ম্যাচিং করে আপনাদের সাথে ড্রেস। এইটা ফ্রন্ট সাইড, এইটা হচ্ছে ব্যাক সাইড, এইটা হচ্ছে নেক সাইড। এত দারুণ হবে ড্রেসগুলা, অনেক সুন্দর। আর এবারে দেখাবো ওড়নাটা।
ওড়নাটা এই যে এমন হবে, দেখেন কত সুন্দর কালার ড্রেসের। সবসময় এত সুন্দর কালার পাওয়া যায় না। কাপড়গুলা দেখেন কত দারুণ হবে। আর এই ড্রেসগুলা এক একটা তসর সিল্কের উপরে হাতের কাজ করা, অনেক সময় লাগে। দেখেন কত নিখুঁতভাবে কাজ করাটা অনেক কষ্টকর, অনেক দারুণভাবে কাজ করা আছে। এই যে এইভাবে হবে, টার্সেল করা আছে, অনেক দারুণ হবে। আপনারা ঝটপট নিয়ে নেবেন যার যেটা লাগে। দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আজকে লাস্ট ড্রেস। দেখেন মিন কালারের মধ্যে আছে, অনেক সুন্দর ড্রেসটা। সব কালারগুলো দেখলেই যেন মনটা ভরে যায়, এত দারুণ হবে কালার। এটা এই যে ফ্রন্ট সাইড, ড্রেসটা যেমন হবে এইভাবে আছে। দেখেন কত সুন্দর নিচের প্যানেলটা। আর এটা হচ্ছে নেক সাইডটা, নেক সাইডটা এমন হবে, ব্যাক সাইডটা এমন হবে। আর এইখানে আছে যে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এমন হবে, এইভাবে আছে। দারুণ হবে ড্রেসগুলা, অনেক সুন্দর। এবার দেখাবো ওড়নাটা। এই যে ওড়নাটা এমন হবে, দেখেন দেখলেই যেন ভালো লাগছে, অনেক দারুণ হবে ড্রেসগুলা। এই যে এমন হবে, এইভাবে আছে, দেখেন কত সুন্দর হবে। এই যে এত দারুণ হবে পুরা ওড়নাটা। এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। এরকম দামে আপনারা খুবই কম জায়গায় পাবেন এই ড্রেসগুলা। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আল্লাহর জন্য আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে দোয়া করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।